আগামী তিন মাস অন্তর্বর্তীকালীন সরকারের জন্য খুবই বিপজ্জনক। বিভিন্ন তথ্যউপাত্ত বিশ্লেষণ করে এবং নানান শঙ্কা মাথায় নিয়ে আমার কাছে মনে হয়েছে যে আগামী তিন মাস অন্তর্বর্তীকালীন সরকারের জন্য খুবই বিপজ্জনক। এটি বাংলাদেশের মানুষের জন্য বিপজ্জনক সময়। কী কারণে বললাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে একের পর এক অপচেষ্টা হয়েছে এই সরকারকে ব্যর্থ করে দেওয়ার জন্য। আপনারা জানেন, বিচার বিভাগে কু করার চেষ্টা করা হয়েছিল, আনসারদের মাঠে নামিয়ে বিদ্রোহ করে পরিস্থিতি ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করা হয়েছিল। গার্মেন্টস সেক্টরে এখনও কিন্তু চক্রান্ত অব্যাহত, গণপিটুনির মধ্যে নানান ঘটনা ঘটছে। এরপরে আবার পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক পাহাড় কিন্তু অশান্ত। তো আমি মনে করি এই সরকারকে বুঝতে হলেও আমাদেরকে আরও তিনটা মাস পর্যবেক্ষণ করতে হবে। দেখেন না যে ভূমিকম্প হওয়ার পরে কিছু আফটার শক হয়। তো পাঁচই আগস্ট বাংলাদেশে যে গণ অভ্যুত্থানের ভূমিকম্প হয়েছিল, সেই ভূমিকম্প হওয়ার পরে কিছু আফটার শক এখন অব্যাহত আছে। এটি আমার ধারণা ডিসেম্বর মাস নাগাদ থেমে থেমে চলতে থাকবে। নানান কর্নার থেকে, নানান স্থান থেকে বহুবিধ চক্রান্ত অব্যাহত আছে, সেটাকে আমাদের সম্মিলিতভাবে প্রতিহত করতে হবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে। এর মধ্যে আমরা ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের গতিবিধি বুঝতে পারবো বাংলাদেশের নাগরিক হিসাবে। কারণ বাজারে নানান রকম গুঞ্জন শোনা যাচ্ছে। গুঞ্জন আর গুজব কোনো তথ্য না, বাট এটি মানুষকে উদ্বেলিত করে, উৎকণ্ঠার মধ্যে ফেলে দেয়, সন্দেহের মধ্যে ফেলে দেয়, আতঙ্কের মধ্যে ফেলে দেয়। কারণ শেখ হাসিনার মতো এক একজন মাফিয়াকে সরানো ছিল বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য বড় একটি চ্যালেঞ্জের বিষয়। সেটি আল্লাহ পাক ছাত্র জনতার অভূতপূর্ব এক বিপ্লবের মধ্য দিয়ে সফল করে দিয়েছে। আমি কেন বলি বারবার চক্রান্তের কথা, যে ওদের হাতে তো বিপুল টাকা আছে। আমার তো মনে হয় যে বাংলাদেশ ব্যাংকে ব্যাংকগুলোর হাতে এখন যে টাকা আছে তার চেয়ে বেশি টাকা আছে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি এবং নেতা, পাতি নেতাদের মধ্যে। কারণ তারা দেশে বিদেশে যে টাকা নিয়ে গেছে, সরিয়ে ফেলেছে কয়েক লক্ষ কোটি টাকা। আওয়ামী লীগের অলিগাররা, যেই সব অলিগারদেরকে লালন পালন করা হয়েছিল, যাদেরকে ব্যাংক একের পর এক ব্যাংকের মালিকানা দেওয়া হয়েছিল, যারা শেয়ার বাজার লুটপাট করেছে, ব্যাংক লুটপাট করেছে, কাজের মেয়ের নামে লোন নিয়েছে, সবাই এইসব অলিগারদের নাম জানেন। পাওয়ার সেক্টরে বড় বড় অলিগার, ব্যাংকিং সেক্টরে বড় বড় অলিগার, তারা তো বসে নাই, তাদের লোক বলে বসে নাই। তাই মনে করি যে আগামী অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটা মাস বাংলাদেশের জন্য খুবই ক্রুশিয়াল টাইম। এই সময় বোঝা যাবে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার জনগণের কথা কতখানি শুনছে, জনগণের যে আকাঙ্ক্ষা কতখানি পালন করতে তারা সক্ষম বা পালন করা তাদের সদিচ্ছা আছে, জনগণের মনের ভাষা ভাষা তারা বুঝতে সক্ষম হচ্ছে কিনা। একটা জিনিস নিয়ে বড় শঙ্কা তৈরি হয়েছে, কি কারণে এই সরকার আওয়ামী লীগের রেখে যাওয়া দুর্বৃত্তদের এখনও রেখে দিয়েছে সব সেক্টরে। একটি রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো প্রশাসন। বারবারই ঘুরে ফিরে আমার ভিডিওতে এই কথা বলতে হচ্ছে, কারণ এদেরকে রেখে দিয়ে, এদেরকে স্বপদে বহাল রেখে এই সরকার কিভাবে সুস্থভাবে চলতে পারবে, আমার আমি তো সন্দিহান। আর একের পর এক আদেশ পরিবর্তন হচ্ছে, একবার চুক্তি বাতিল, আবার পুনর্বহাল, একবার এইটা একবার ওইটা, কোনো একটা সিদ্ধান্ত কিন্তু স্থির থাকতে পারছে না। আমি মনে করি যে আমাদের বাংলাদেশের প্রতিটি নাগরিককে সজাগ এবং সচেতন থাকতে হবে। বিশেষ করে গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিগুলোকে অত্যন্ত সজাগ সচেতন থাকতে প্রতিটা মুহূর্তে, কারণ এখানে দেশি বিদেশি নানানমুখী চক্রান্ত অব্যাহত আছে, কেউ বসে নাই, একটু সুযোগ পেলেই কিন্তু সবল বসিয়ে দিবে। অপেক্ষায় থাকলাম, অপেক্ষায় থাকি, দেখা যাক অন্তর্বর্তীকালীন সরকারের আগামী তিন মাসে কি করে, তাদের গতিবিধি আমরা অ্যাজ এ বাংলাদেশের নাগরিক হিসাবে, একজন গণমাধ্যম কর্মী হিসাবে গভীরভাবে পর্যবেক্ষণ করতে চাই। আমরা আশাবাদী হতে চাই যে এই অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার সকল প্রতিকূলতা কাটিয়ে উঠে, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে, প্রতিহত করে বাংলাদেশের মানুষের ভালোবাসা নিয়ে দল মত নির্বিশেষে সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রয়োজনীয় সংস্কার করে এটি কাঙ্ক্ষিত যৌক্তিক সময়ের মধ্যে তারা জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে। কারণ নির্বাচন ছাড়া এই সংকট উত্তরণের গত্যন্তর নাই। আমাদের রাজনৈতিক মুক্তি দরকার, আমাদের অর্থনৈতিক মুক্তি দরকার, রাজনৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে গণতন্ত্রের সুফল আনার জন্য। আল্লাহ হাফেজ।